আহলাদিসের মধ্যে একজন মাদানি আছে সে সব সময় আব্দুল রাজাক বিন সাথে উঠে পড়ে লাগে মাদানি কে তাও তো জানি না আল্লাহ যেন তার বোঝার শুনেন আহলে হাদিস তারা তাদের আপনারা হয়তো সাক্ষাতে পরস্পরে বলতে পারেন কিন্তু ওপেন সমালোচনা কেউ করবেন না কারণ এক একটা ফতুয়া এখতলাফ থাকতে পারে থাকতেই পারে থাকতে পারে না সাহাবিদের মধ্যে ছিল ফতুয়াতে কিন্তু আমাদের সমস্যা হলো এখতলাফের চেয়ে এফতের একটা বেশি দলা দলিটা বেশি এখতলাফের চেয়ে দলা দলিটা কি বেশি আরে ছোট্ট একটা মাসালায় এখতলাফ হয়েছে কি মাসালায় এই কি মাসালা এখতলাফ হয়েছে মুনাজাত তাহলে দল কর কি করো যারা মোনাজাত করে না তারা একদল যারা করে আর একদল আচ্ছা মোনাজাতের কারণে দল করা যাবে মসজিদ আলাদা করা যাবে এইটা কি জায়েজ আরে যেটা জায়েজ ওইটা ফতোয়া দেন দুই আজানের কারণে ভাগ কয় কারণে দুই আজানের কারণে আরে দুই হাজারের মাসালাটা জানেন মাসালাটা জানে নাগে কেউ যদি দুই আজান দেয় কাবিরা গোনা হয় কিনা সেই ইসলাম থেকে বেরিয়ে যাবে কিনা আগে দেখেন বোঝেন না কথা বলে ভাগা কোরবানি ভাগ ভাগা কোরবানি করা যাবে আর একজন বলে কি যাবে না গোস্ত খাওয়া হবে মাসালাটা দেখে নাকে সব জায়গায় সমস্যা হলো সালাবদের মতো আমরা বুঝি না নিজের মতো বুঝি যেটা ফতোয়া দেওয়ার দরকার ছিল এটা যারা বিশ্বাস করে নবী আল্লাহ রব্বুল আলমিন সর্বত্র বিরাজমান আল্লাহ নিরাকার নবী নুরেক তৈরি আল্লাহ নবী গায়েব জানতেন এই বিশ্বাস যাদের মধ্যে আছে তাদের পিছনে নামাজ হবে না যদি তারা সংখ্যায় বেশি হয় মসজিদে তারাই পড়ে এবার মসজিদ তৈরি করেন আপনি এবার কি তৈরি হবে মসজিদ তৈরি করেন এটা এটা না বুঝায় বাংলাদেশের সমস্ত সুফিদের সফিদের নামাজ পড়ে পড়েন শুরু হয়ে গেছে আপনি লেগে গেলেন নামাজ পড়তে দেখলেন না মসজিদে কবর আছে কিনা এই ইমাম মাজার পুজারে কিনা এই ইমাম আহ তাবিজের ব্যবসায়ী কিনা বুঝেন যে মনে হয় আমরা কি জানি না বাংলাদেশের অধিকাংশ আলিম অধিকাংশ মানুষ বিশ্বাস করে আল্লাহ নিরাকার এটা কি জানি না আমরা তোর পিছনে নামাজ হবে আস্তা যদি জিজ্ঞেস করে আপনাকে জামাত হচ্ছে আপনার উজু নাই আগে জামাত ধরবেন না করবেন জামাতে ছুটে যাবে কত সুন্দর বল যাক এইটা বুঝেছেন আপনি যে অজু জরুরি

আপনি আপনি যে ফতোয়াটা দিচ্ছেন ফতোয়াটাকে বুঝে নেবেন আমাদের যেন আল্লাহ বুঝার তৌফিক দান করেন আমিন ওয়াক্তের আগে আযান দেওয়া যাবে কি লা ইলাহা ইল্লাল্লাহ কি মাগরিবেরটা তাই না কেন ফজরের টা দেন মাগরিবেরটা দেন ১৫ মিনিট আগে দেন দিবেন কেউ হবে ও এইটা বুঝলেন ও তো হওয়ার আগে আজান হলে আজান হবে আবার দেওয়া লাগবে আজান আগে আজান দিলে বাতিল চামচ বেশি বুঝলেন তাই না জাহুর কটায় পড়েছেন তাদের উত্তর দেন কয়টায় পড়েছেন একটাই পড়েছেন ও হয়েছে কয়টায় মনে একটা ওক্ত হয়েছে তাই না তো বা তো বা বারোটা ১২টা বারোটা ষোলোতে অক্ত হয়েছে কে এখন মারতে পারবেননি কেন আপনি বারোটা সুতর ষোলোতে আজান দিবেন জহর পনেরো থেকে বিশ মিনিট করে সালাত আমল ভক্ত কথা বোঝা গেছে কেন আপনি আজান দিলেন পুর একটাই ও হজরে বলে ঘুম হয় না তো আগেই মারি দিন তাই না আপনার নিয়ে তো চলবে না ওক্ত হয়েছে আজান দিবেন তার আগে দিতে পারবেন না জান্নাত পাওয়ার সহজ আমল কি সুন্দর সহজ আমল কি অনেক আমল এক নম্বর আগে তাও জানেন কি জানেন জানেন তাও জানা থাকলে তাও বুঝে থাকলে অন্য পাপ থাকলে আল্লাহ মাফ করে দিবে ইনশাআল্লাহ শেরিক করবেন না জান্নাত সহজ হবে আর ফরজ আমল গুলো অবশ্যই করবেন অবশ্যই করবেন সাথে সাথে নফল করবে জোতা পড়া হবে কি যাবে জোতা যদি পরিষ্কার থাকে ছেলেরা হাতে মেহেদি ব্যবহার করতে পারবে কি না মেয়েরা মেহেদি ব্যবহার করবে মেয়েরা হাতে পায়ে মেহেদি ব্যবহার করবে ছেলেরা পাকা চুল পাকা দাঁড়িতে মেহেদি দেবে